মাজাব বানা জায়েশ মাজহাব বানা জায়েশ কেন জায়েজ মাজাব কি কুফুরি নাকি আবু হানিফা মালিক সাফি আহমদের কাফে ছিলেন নাকি তো ইমানদার ছিলেন না আলেমও ছিলেন না আলেম ছিলেন কি না আলেম থাকলে দিনের খেদমত করেন নাই ক্ষেদমত করছেন কি না আবু হানিফা কি আবদুর রাজ্ক ইউসু ইউসুফ হচ্ছে ছোট না বড় আপনি আব্দুর রাজাক ইউসুফের কথা দেখি অনবরত মেনে নিচ্ছেন অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন কথার কথা বলছি ওনার দোষ দিয়েছে উনি আলেম দিন একদম মহাদ্দেশ নিঃসন্দেহে আমি ওইটা বলছি না বলি উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি তাহলে মাঝহের ইমামের কি দোষ ছিল হ্যাঁ আপনি অন্ধ অনুসরণ করবেন না আমি এটা আবার বলছি মাঝাব মানা যায় কিন্তু যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুনের বিরোধী নস পাওয়া গেছে তখন ওনার কথা শোনা যাবে না তখন শুনলে আপনি হারাম কাজে আছেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো ব্যক্তির কাছে স্পষ্ট হবে না তখন একটা ইমামের কথা চলছেন বৈধ আচ্ছা ধরেন এখন আপনার কাছে ধরেন একজন বললো অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে অনেকেই ফতোয়া দিচ্ছে আপনি ফতোয়া অনুসারে চলবেন না না চলবেন না চলবেন কিন্তু যখন আপনার কাছে প্রমাণিত হবে যে এই ফতোয়া সঠিক নয় তো কি করবেন বাতিত হবে ঠিক একই হুকুম ইমামের বক্তব্যের কাছে একই হুকুম কোনো পার্থক্য নাই ইমামদের বক্তব্যের কাছে তবে ইমাম পার্থক্য হচ্ছে ইমামদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত আপনার বক্তব্য মাঝে মধ্যে এমন ফতো আসে পৃথিবীর কেউ বলে নাই পৃথিবীর কেউ বলে নাই আপনি জাহেল তারপরও আপনি মনে করছেন ইমামের জায়গায় পৌঁছে গেছেন ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন আপনি কি জানেন ইমামদের আইলেম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে কোন একটা মাসলা ভুল করলে তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে ইমামরা ভুল করলে ইমামরা কোনটা ভুল করলেও ওনারা অনেক ভালো কাজও করেছেন সব তো আর ভুল করেন না আপনি ভুলগুলি হাইলাইট করেন আর গুলি বলেন না কেন এই আপনি কতটুকু ভালো করছেন আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি এ পর্যন্ত লিখতে পারেনি ঘুরে পড়তে চাই কাজ জানেন ইমামদের ফেকাই পড়তে হয় ওনাদের মাসালে আনতে হয় এরা কেউ কেউ কি করে কয়েদের সিদ্দিক হাসান খানের টানে সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানাফি ফেঁকা না পড়তো অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদ ইমিন আহমদের ফেঁকা না পড়তো ফকি হইতেন সহকানির ফেঁকা বলেন সহকানিকে ফেঁকা আলাদা বানাইছে নাকি হে করতে গেছে যে ইমামদের থেকে তো তা আপনি ইমামদের তো ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন এটা হবে না ইমামদেরকে ভালোবাসেন প্রত্যেক ইমামকে সম্মান দিবেন মাঝহাবকে যথাযথভাবে মেনে নিবেন বিরোধিতা করবেন না মাজাব বিরোধিতা করার উদ্দেশ্য না মাঝাবকে পায়খানা বলবেন না এগুলি শয়তান তৈরি করা যাইজ না এগুলি মাঝাব খুবই দরকার মাঝাব জেনে মাসারা বুঝেন কিন্তু মাঝাবের বিরুদ্ধে মাঝাবকে অন্ধ হয়ে যায় না এটা মানতেই হবে এমন কথার দরকার নেই এটা মানা যতক্ষণ পর্যন্ত একজন মানুষ এর চেয়ে উত্তম কোনো পদ্ধতি নাই সে মাঝাব মেনে চলবে মাস্ট যখন দেখবে যে আমি এর চেয়ে ভালো পাইছি শুদ্ধটা পাইছি আমি অশুদ্ধটা নিব না এটা হলো ইমামের উচিত আমাদের দেশে মানুষ দুই প্রান্তিকতা আছে এক দল বলে মাঝাব মানা শিরিক আর দরের মাযহাব মানা ওয়াজিব করছ আসলে মাযহাব মানা কি জায়েজ মাযহাব মানা জায়েজ কার জন্য যে যে বুঝতে পারে নাই আমি তো কোনো মাযহাবের শিস গেশাকর আলেম কে যে ইস্তেহাদের পর্যায়ে পৌঁছার মতো ক্ষমতা তার নাই আমি কোন নিজস্ব মাযহাব নাই আমি নিজস্ব আমিলা মাধা বলা হলো আম মুকা Ami আর মুকাল্লিদ সমান সমান অর্থাৎ আমি আর তলে মুকাল্লিদ তত তার কোনো তাকলিদ ছাড়া উপায়ই নাই সে হয় আমার জিজ্ঞাসা করবে না হানিফার দিকে পথে ঠিক আবুহানির পর মত তুলে আরাম হয়ে গেলে আমারটা চাই জীবনে আল্লাহ বলছে ফাঁসা আল্লু আল্লাহ দিক রিংক লাতা না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা কর ফাঁসা আলু আহে দিক রিংক লাতা আলাম যে জানে তাকে জিজ্ঞাসা করো এটা মৃত জীবিত সব সমান মৃত ব্যক্তি জীবিত লেখা আছে এটা দেখতে পারি আমরা বিনভাজের কথা নেই না বিনভাজ কি জীবিত নাকি তো এক কথা একটাই হলো আলবাড়ির কথা না শুধু আলবানির কথা নেই না তিনি জীবিত নাকি তাহলে কথাটা একই হইলো তাহলে বোঝা গেল যে মাধব মারার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছাড়িও না বাড়াবাড়ি না